আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের আরও একটি নতুন কুশিকাটার square শেপ তৈরি করে দেখাবো। তো square শেপটি তৈরি করার জন্য আমি এখানে নয়তার সুতো নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি 1.8 mm কুরুশ কাটা। তো প্রথমে আমি এখানে একটি গিট দিয়ে নিব, 10টি চেন করে নেব। 1 2 3 4 5টি চেইন স্কিপ করে 6 নাম্বার চেনে এসে একটি লং করে নেব, একটি চেন করে নিব, একটি চেইন স্কিপ করে পরের চেনে আরও একটি লং করে নিব, আবারও একটি চেন নিয়ে পরের চেনে একটি লং করে নেব। প্রথম সারির কাজ হয়ে গেল। 3টি চেন করে নিব, আরও একটি চেন, মোট এখানে 4টি চেন করে নিয়ে কাজটাকে ঘুরিয়ে দিব, একটি লং করে নিব, আবারও একটি চেন, একটি লং করে নিব, একটি চেন, একটি চেন স্কিপ করে পরের চেনে এসে একটি লং করে নিব, 4টি চেন করে নিব, কাজটাকে ঘুরিয়ে দিব, একটি চেন করে নিব, একটি লং করে নিব, 3টি চেন করে নিব। এখন এখানে আরো 2টি লং করে নিব, মোট 3টি লং হলো। এখন পরের ঘরে এসে 3টি লং করে নিব, এই ঘরেতেও 3টি লং করে নিব, 3টি চেন নিব, এই ঘরে 3টি লং করে নিব, বাড়তি সুতা আমি এখন এই লংয়ের মধ্য দিয়ে আটকিয়ে দিব। এখানে তিনটি লং করে নিলাম, পরের ঘরেতেও তিনটি লং করে নিব, তিনটি চেইন করে নিব, একটি চেইন করে সুতোটাকে এখন কেটে দেব। আমি এখন এখানে সাদা নয়তার সুতো ব্যবহার করব। সুতোটাকে এখানে জয়েন করে দিলাম, তিনটে চেইন করে নিলাম, একটি লং করে নিলাম। এখন তিনটি চেইন করে নিব, নিয়ে একই ঘরের মধ্যে আরও দুইটি লং করে নিব। এখন প্রতিটি লংয়ের উপর একটি করে লং করে নিব।
তিনটি চেইন করে নিব। একই ঘরের মধ্যে দুইটি লং করে নিব। আমি এখন এখানে জয়েন করে দিব। তিনটি চেইন করে নিব। পরে ডাবল ক্রোশেটের উপর একটি ডাবল crochet করে নিব। এই কর্নারে প্রথমে দুইটি লং, তিনটি চেন, পরে আবারও দুইটি লং করে নিব। প্রতিটি ডাবল ক্রোশেটের উপর একটি করে ডাবল crochet করে নিব। দুইটি লং করে নিব, তিনটি চেন, আবারও দুইটি লং করে নিব।
আমার এই লাইনের কাজ শেষ। এখন আমি তিনটি চেনের 3 নাম্বার চেনে এসে সুতোটাকে জয়েন করে দেব। একটি চেন নিয়ে সুতোটাকে এখন
কেটে দেব।
আমি আবারও কমলা কালার সুতো নিয়ে নিয়েছি। এখন এই যে এই শাড়ির দুইটি চেন না নিয়ে আমরা একটি চেনের ওপর কাজ করব। তো এখানে সুতোটাকে জয়েন করে দিব। এই তো একটি করে স্লিপ স্টিচ দিয়ে দিব। এখানে দুইটি চেন নিয়ে নিব। দুইটি চেন নিয়ে একটি চেন স্কিপ করে পরের চেনে এসে জয়েন করে দেব।
তো এই তো আমার নতুন আরও একটি স্কোয়ার শেপ তৈরি হয়ে গেছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।